Chena prithibir ochena manush।
তোমার কি ব্যাপার?
দাও দাও।
সুমন্ত।
আমার দ্বারা ওটা হবে না, দাদাকে বলার সাহস আমার নেই।
তাহলে কি হবে সুমন্ত?
তাহলে ওই তোমার গোলাপের পাপড়ি মেলা ঠোঁটে আমার গালে একটা প্রেমের চিহ্ন এঁকে দাও, তারপর বলছি।
সুমন্ত, সুমন্ত,
আরে আমাদের প্রেমের কথাটা যদি বৌদিকে বলি তাহলেই কেল্লা ফতে।
সত্যি সত্যি বলছো তুমি?
বৌদি দাদার মত করাবে, আর তারপর তুমি হবে আমার লাল টুকটুকে রাঙা বউ।
সুমন্ত
100% একদম।
সত্যি সত্যি বলছো?
আমাদের বিয়ের পরে আমরা দুজনে হানিমুনে যাব, আর হানিমুন থেকে ফিরে এসে না কিছুদিন পর তোমার কোলে আসবে ঘরে খোকন সোনা, এদিক ওদিক দেবে আমার।
হুম হুম কি মারবো? তোমার ব্যাপারটা কেমন জানো, ওই গাছে কাঁঠাল আর গোফের তেল।
তার মানে তুমি আমার কথা বিশ্বাস করছো না? আচ্ছা আমি তোমাকে বুঝিয়ে দেবো, আমি সত্যি বলছি, সত্যি বলছি, সত্যি বলছি।
তার আগে আমি তোমাকে বুঝিয়ে দেব যে কথাটি মনে রেখেছি গোপনে, আজ মন শোনাতে চাই।
কি? আচ্ছা।
ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। যে কথাটি মনে রেখেছি গোপনে, আজ মন শোনাতে চাই। ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। কবে কোথায় তোমায় ডেকে বলবো যে কথা, সেই আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সেই আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। কাছে পেয়ে মন আমার তোমাকে জানাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়।